ওয়ালা তানফাউ শাফাআতু ইনদাহু, আর কোনো শাফাআত আল্লাহর কাছে কার্যকরী হবে না, কোনো শাফাআত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, ইল্লা লেমান আযানা, বরং ওই ব্যক্তির শাফাআত আল্লাহর কাছে গৃহীত হবে যাকে আল্লাহ অনুমতি দান করবেন। এই শাফাআতের অনুমতি সর্বপ্রথম আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাবেন। এই আমাদের রাসূলের শাফাআতে প্রথম বিচার অনুষ্ঠিত হবে। এটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ মর্যাদা, মাকামে মাহমুদ বলা হয় সেটাকে। আল্লাহ রসুলের প্রার্থনায় আল্লাহ তাআলা তাকে প্রথম শাফাআত এর অনুমতি দিবেন যে তিনি আল্লাহর কাছে এই যে দোয়া করবেন বিচার শুরু হওয়ার জন্য, এটা হলো প্রথম শাফাআত। এই আল্লাহর অনুমতি ছাড়া আল্লাহ তাআলা আমাদের রসুল ময়দানের সেজদা অবস্থায় থাকবেন, আল্লাহ তাকে বলবেন হে বন্ধু মাথা তুলুন, কিষান বলুন। এভাবে আল্লাহর অনুমতিক্রমে আল্লাহ তাআলার অনুমতিক্রমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম শাফাআত করবেন। তিনি বলবেন যে বিচারটা শুরু হোক, কিন্তু আল্লাহর অনুমতি ছাড়া নিজ ইচ্ছায় এটা করতে পারবেন না। আমাদের রসুল তিনি সেজদায় পড়ে থাকবেন এবং এই সেজদার মধ্যে আল্লাহকে দোয়া করতে থাকবেন, তখন তাকে ডেকে তুলবেন আল্লাহ। তারপর তিনি আল্লাহর অনুমতিক্রমে বিচার শুরু হোক এই বলে তিনি প্রথম শাফাআত করবেন। এভাবে যারাই শাফাআতের অনুমতি পাবেন, যে সমস্ত লোক বিনা হিসেবে জান্নাতে যাবে তারা আল্লাহ রসুলের শাফাআতেই জান্নাতে যাবে। যাদের নেকামল ভারী হবে, বদামল কম হবে, এরাও বিনা হিসেবে জান্নাতে যাবে আল্লাহ রসুলের শাফাআতে। এরপরে নেকামল বদামল যাদের সমান হবে এরা কিছুকাল আরাফে অবস্থান করবে, এরপরে তারাও বিনা হিসাবে জান্নাতে যাবে আমাদের রাসূলের শাফাআতে। এরপরে যাদের নেকামল একেবারে কম আর বদামল ভারী, তাদেরকে দোজখে ঢুকানো হবে এবং তাদের নির্ধারিত শাস্তি ভোগ করার পরে শাফাআতের মাধ্যমে তাদেরকে দোজখ থেকে বের করা হবে। ওই শাফাআতে বহু লোক অনুমতি পাবে, অন্যান্য নবী রাসূলের অনুমতি পাবে, আলেম, হাফেজ, কারি, নাবালেক বাচ্চা এরাও ওই শাফাআতে অনুমতি পাবে। যার জন্য আল্লাহ অনুমতি দিবেন, যাকে দিবেন, যখন অনুমতি দিবেন তখন তারা নিজ পিতামাতা, আত্মীয় স্বজন এদের জন্য শাফাআত তারা করতে পারবে। হাত্তে যা ফুজিয়ান কুলুবিহিম ক্বালু মাযা ক্বালা রাব্বুকুম, এমনকি যখন তাদের অন্তর থেকে ভয় দূরীভূত হবে তখন তারা বলবে রব কি বলেছেন। ইয়াতের তাফসীরটা খুবই মানে একটা কঠিন আমাদের কাছে মনে হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যখন কোনো আদেশ জারি করেন তখন একটা বিকট শব্দে সেই আদেশটা তিনি জারি করেন এবং এই আদেশ জারি করার সাথে সাথে সমস্ত ফেরেশতারা পাখায় ঝাপটা মেরে মানে হ্যাঁ বলে যে হ্যাঁ আমরা ইয়া রাব্বুল আলামিন, আমরা আত্মসমর্পণকারী এবং আমাদের এটা সম্মতি আছে, আমরা এটা স্বীকৃতি জানালাম। এইভাবে তারা আল্লাহর আদেশের স্বীকৃতি জানায়, একটা ঝাপটা মারে পাখায় এবং বিশাল একটা শব্দ হয়। এবং এই আল্লাহর আদেশ জারি করার সময় যে আল্লাহ যে ধ্বনি তিনি প্রকাশ করেন তাতে ফেরেশতারা সব বেহুশ হয়ে পড়ে।
বেহুশ হয়ে পড়ার পরে সর্বোত্তম জিবরিল আমিন হুশে আসেন, তার হুশ হয়। জিবরিল আমিন হুশে ফিরে আসার পরে অন্য অন্য ফেরেশতারা তাদেরকেও জিবরিল আমিন ডাকেন এবং তারাও মানে অস্তিত্ব চেতনা তারা লাভ করে। তারা সচেতন হওয়ার পরে তাদের অন্তরে যে ভয়টা এটা দূর হয়ে যায় এবং তারপর তারা জিবরিল আমিনকে জিজ্ঞাসা করে, মাজা কলা রব্বুকুম, তোমাদের রব কি বললেন, কি আদেশ দিলেন? তখন জিবরিল আমিন তাদেরকে বলেন যে আল্লাহ তাআলা এই আদেশ দিয়েছেন। এই আদেশ নিয়ে আল্লাহ তাআলা যে ফেরেশতাকে যেখানে যেতে বলেন, যাকে যেখানে আল্লাহ প্রেরণ করেছেন, জিবরিল আমিন তাদের কর্মবন্টন করে তাদেরকে সেখানে সেখানে পাঠিয়ে দেন। এইভাবে আল্লাহর আদেশ আকাশে এভাবে এই আদেশগুলি জারি করা হয়। তা আল্লাহর আদেশ জারি করার সাথে সাথে সমস্ত ফেরেশতারা বেহুশ হয়ে পড়ে। হুশ হওয়ার পরে হাত্তা জাফুজিয়ান কুলুবহিম, যখন তাদের অন্তর থেকে ভয়টা দূরীভূত হয়, তখন তারা বলে রব কি বলেছেন? কলুল হক। তখন সবাই বলে যে আল্লাহ সত্য বলেছেন, আল্লাহ সঠিক বলেছেন, আল্লাহর বিধান সঠিক, নির্ভুল। ওহুয়াল আলিউল কাবীর, তিনি সবার উপরে সবার বড়। এভাবে আল্লাহ তাআলা তার আদেশ তিনি জারি করেন। তার সিংহাসন থেকে আদেশ জারি করার পরে এটা ফেরেশতাদের মাধ্যমে পৃথিবীতে আল্লাহ যেখানে পাঠান সেখানে আসে। যে নবী রসুলের কাছে পাঠান সেই নবী রসুলের কাছে সে আদেশ অধ্যাদেশ ফেরেশতারা পৌঁছিয়ে দেন। কুল, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, মাইয়ার জুকুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদি, আকাশ পৃথিবীতে তোমাদের রেজেক কে দেয়? এই আকাশের পানি ছাড়া পৃথিবীতে কোনো ফসল হয় না, জমির মধ্যে উর্বরতা আসে না, জমি সঞ্জীবিত হয় না। তো এটা কে করে? আকাশের পানি, বৃষ্টি এবং এই বৃষ্টি পানি মাটিতে সংরক্ষণ করা, এটা কে করে? আল্লাহ বলেন আপনি জিজ্ঞাসা করেন যে আকাশ পৃথিবীর মধ্যে হতে তোমাদেরকে জীবিকা কে সরবরাহ করেন? কুলিল্লাহ, আপনি বলেন যে এই জীবিকা আল্লাহই সরবরাহ করেন। ওয়াইন্না আও ইয়াকুম লা আলা হুদান আও ফি দালালিম মুবিন। এখন আল্লাহ বলছেন যে আপনি বলেন হয়তো আমরা না হয় তোমরা, এই দুই দলের এক দল হেদায়েতের উপরে আছে আর এক দল স্পষ্ট ভুলের উপরে আছে। কথাটা খুবই সুন্দর যে আল্লাহ বলেন যে আপনি তাদেরকে জানিয়ে দেন যে ইন্না ও ইয়াকুম, আমরা অথবা তোমরা, এই দুই দলের এক দল ভ্রষ্ট পথে আসে আর একদল হেদায়েতের উপরে আছে। এখন বোঝো, এখন তোমরা বুঝে নাও যে ভুল পথে কারা আছে আর সৎ পথে কারা আছে। অবশ্যই মোমেনরা সৎ পথে আছে আর তোমরা ভুল পথে আসো। তোমরা এখনও চিন্তা করে বোঝো এবং মরার পরে বুঝবে, কিন্তু তখন তোমাদের কোনো উপকার হবে না, তখন তোমরা আর ইমানের কাছে ফিরে আসতে পারবে না।
আল্লাহ বলেন, আপনি তাদেরকে বলে দেন, আমরা যদি অপরাধ করি, তোমরা মনে করো আমরা এক আল্লাহর ইবাদত করছি, এটা অপরাধ, তাহলে মনে রাখো যে আমাদের অপরাধ সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। ওয়ালা নুসআলু আম্মা তা'মালুন, আর তোমরা যা করছো তোমাদের কৃতকর্ম সম্পর্কেও আমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। অর্থাৎ আমাদের আমল সম্পর্কে তোমাদেরকে প্রশ্ন করা হবে না, আর তোমাদের আমল সম্পর্কে আমাদেরকে প্রশ্ন করা হবে না। আমরা তোমরা যে যে আমল করছি, যার যার আমল তাদেরকেই জিজ্ঞাসা করা হবে এবং সেই আমল অনুযায়ী তাদেরকেই আল্লাহ তাআলা প্রতিদান দিবেন। কারো বোঝা কেউ বহন করবে না। তবে নবী রাসূলদের দায়িত্ব হলো সঠিকভাবে দাওয়াত পৌঁছে দেওয়া, এবং নবী রাসূলদের পরে আমরা যারা ওয়ারাসাতুল আম্বিয়া আছি, আমাদেরও দায়িত্ব এই দাওয়াত সঠিকভাবে পৌঁছে দেওয়া। কাজে পুরো কোরআনের দাওয়াত পৌঁছে দিতে হবে। আমি এই সম্মানিত ওলামায়ে কেরামদেরকে অনুরোধ করছি যে আপনারা কোরআন দেখেন, এই পুরো কোরআনের প্রচারটা এটা আপনাদেরকে করতে হবে। এভাবে আপনি জীবনে প্রোগ্রাম নেন, প্ল্যান নেন, আল্লাহ যদি করতে ক্ষমতা দেয় তাহলে করা যাবে, আল্লাহ দয়া না করলে করা যাবে না। কিন্তু আপনাদের নিয়ত থাকতে হবে, প্ল্যান প্রোগ্রাম থাকতে হবে যে পুরো কোরআন আমরা মানুষকে পৌঁছাবো, পুরো কোরআন মানুষকে শোনাবো। এই প্ল্যান প্রোগ্রাম যদি না থাকে তাহলে কিন্তু আমরা আমাদের এই তাবলীগ কিন্তু গৃহীত হবে না। এখান থেকে একটু ওখান থেকে একটু খণ্ড খণ্ড এই তাবলীগ এটা হবে না। আল্লাহ বলছেন ওয়াল্লাম তাফাল ফামা বাল্লাগতা রিসালাতাহু ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক। হে রাসূল, রবের পক্ষ থেকে আপনার প্রতি যে অবতীর্ণ হয়েছে সেটা আপনি তাবলীগ করুন, প্রচার করুন, পুরো কোরআন তা প্রচার। ওয়াল্লাম তাফাল, কোনো একটা আয়াত যদি প্রচার আপনি না করেন, প্রচার করতে অবশ্যই থাকে, ফামা বাল্লাগতা রিসালাতাহু, তাহলে অবস্থাটাই হবে যে আপনি রিসালাতের তাবলীগ, কোরআনের প্রচার আপনি করেন নাই বলেই মনে করা হবে। একটা আয়াত বাদ গেলেও মনে করা হবে আপনি করেন নাই। নামাজের একটা ফরজ বাদ গেলেও যেমন মনে হবে যে আপনি নামাজ পড়েন নাই, এটা এরকমই কোরআনের প্রচারটা। কাজে এই জন্য সম্মানিত ওলামায়ে কেরাম, এই আয়াতগুলি আপনারা লক্ষ্য করেন। আমরা সাধারণত দেখি মানুষ খুবই এমন এমন জিনিস নিয়ে তর্ক বিতর্কে লিপ্ত হয় যেটা তর্ক না করলেও চলে, যে বিষয়গুলি নিয়ে তর্ক না করলেও চলে। যেহেতু বড় গুনাহ ছাড়া অন্যগুলো তো আল্লাহ ক্ষমার যোগ্য বলেই ঘোষণা করেছেন। এনতাজতানিবু কাবায়রা মা তুনহাউনা আনহু, আল্লাহ বলেন তোমাদেরকে যে নিষেধ করা হয়েছে বড় বড় অপরাধগুলি, সেগুলি যদি তোমরা না করো তো নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের ছোট পাপগুলি, ছোট গুনাহগুলি আমি মাফ করে দেবো। কাজে এই গুনাহ সগীরার বিষয়, যেটা করলে সব হবে, না করলে হয়তো গুনাহ হলে গুনাহ সগীরা হবে। এই সমস্ত বিষয় নিয়েই কিন্তু আমরা অধিক সময় ব্যয় করছি। কিন্তু ওলামায়ে কেরাম লক্ষ্য করুন, এটা না করাই উত্তম, বরং ফরজ ওয়াজিব পর্যায়ের বিষয়গুলি মানুষকে সঠিকভাবে অবহিত করা এবং সেগুলির উপরে জোর দেওয়া আমাদের উচিত। আমি আপনাদের কাছে অনুরোধ করছি।
কুল মাইয়ারযুকুম মিনাস সামাওয়াতি ওয়াল আরদি, এটা আমাদের হয়ে গেছে। তো কুল লা তুসআলুনা আম্মা আজরামনা ওয়া লা নুসআলু আম্মা তা'মালুন, অর্থাৎ আমাদের আমল সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না, আর তোমাদের আমল সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে না। যার আমল সম্পর্কে সেই জবাবদিহি করতে বাধ্য থাকবে। কুল, আপনি বলুন, ইয়াজমাউ বাইনানা রব্বুনা, আমাদের মাঝে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ একত্রিত করবে। হাসরের ময়দানে আমরা উঠবো একত্রিত হয়ে, তারপর আমাদেরকে ভাগ ভাগ করা হবে। সবাই একসঙ্গে মাঠে উঠবো, ওঠার পরে আমাদেরকে বিভিন্ন দলে বিভক্ত করা হবে। হ্যাঁ, মানে এটা কোরআন শরীফে বলাই আছে যে একই ধরনের আমলনামা যাওয়া পাবে তাদেরকে এক জায়গায় একত্রিত করা হবে। ইয়াউমা ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ুরাউ আমালাহুম, সেই দিন বিভিন্ন দলে মানুষদেরকে সুসজ্জিত করা হবে, বিন্যস্ত করা হবে, এক এক জায়গায় এক এক দলকে স্থাপন করা হবে, সাজিয়ে রাখা হবে, যারা একই ধরনের আমলনামা পাবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এক জায়গায় একত্রিত করবেন। সুম্মা ইয়াফতাহু বাইনানা, তারপর তিনি আমাদের মাঝে ফয়সালা করবেন বিল হককে, সত্য সহকারে। ওয়াল ফাত্তাহুল আলিম, এবং তিনি সব কিছু উন্মুক্তকারী এবং সব কিছু সম্পর্কে অবহিত। তিনি সব কিছু উন্মুক্ত করবেন, যে বিষয়গুলি গোপন আছে, যে বিষয়গুলি পৃথিবীর মানুষ জানত না, অন্তরের গোপন রহস্য ভেদ, গোপন সমস্ত মানুষের পাপ পুণ্য সব আল্লাহ তাআলা এগুলিকে উন্মুক্তকারী এবং তিনি সব জানেন এবং সব কিছুকে নিয়েই তিনি ন্যায়সঙ্গতভাবে সুন্দর বিচার তিনি করবেন। কুল, আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন, আরুনিল্লাযিনা আলহাকতুম বিহি শুরাকা, কুল আপনি বলুন, আরুনিল্লাযিনা আলহাকতুম বিহি শুরাকা, আমাকে দেখাও যাদেরকে তোমরা আমার অংশীদার সাব্যস্ত করছো, তাদেরকে দেখাও যে তারা কি, কে, কি ক্ষমতা তাদের আছে, বলো আমাকে দেখাও তাদেরকে। আল্লাহ বলছেন, তোমরা যাদেরকে আমার অংশীদার সাব্যস্ত করেছো তাদেরকে আমাকে দেখাও যে তারা কে, কি কি তাদের আছে। কিছুই তাদের নাই, তাদের মধ্যে প্রাণ নাই, নড়াচড়ার ক্ষমতা নাই, কিছুই কোনো ক্ষমতা তাদের নাই। কাজে এই জন্য আল্লাহ ধমক দিয়েছেন যে তোমরা কার ইবাদত করছো, আমার সাথে কাকে শরীক করছো, তাকে দেখাও, সে কি আমার অংশীদার হওয়ার যোগ্য? তো এই জন্য আল্লাহ তাআলা এই কথাগুলি বলেছেন। এ ব্যাপারে আমাদের সতর্ক হওয়া উচিত যে আমরা মানে শিরক এখনও পৃথিবীতে কোটি কোটি মানুষ এভাবে শিরকের মধ্যে লিপ্ত আছে, কিন্তু আল্লাহ তাআলা এই শিরকের অপরাধ ক্ষমা করবেন না। কাজে এই জন্য এ ব্যাপারে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক করেছেন। এভাবে আল্লাহ বলছেন যে তোমরা যাদেরকে শরীক করো তাদেরকে আমাকে দেখাও, আমাকে দেখাও, প্রমাণ করো যে তারা কি কারণে ইবাদতের যোগ্য হতে পারে, তারা কি কিছু সৃষ্টি করতে পারে, তারা কি রিজিক দিতে পারে, তারা তোমাদের উপকার করতে পারে, তোমাদের কোনো ক্ষতি করতে পারে, নিজেদেরকে রক্ষা করতে পারে, কোনো ক্ষমতা আছে নাই। আল্লাহ বলেন এই জন্য তোমরা যাদেরকে আমার অংশীদার সাব্যস্ত, আল্লাহ বলেন তাদেরকে দেখাও যে তাদের কি গুণাগুণ আছে। কাল্লা, কখনোই না, কিছুই নাই, তোমরা দেখাতে পারবে না, এবং দেখালেও সেটা তোমরা লজ্জিত হবে যে আল্লাহর সাথে এরা অংশীদার হতে পারে না। বাল হুয়াল্লাহুল আজিজুল হাকিম, বরং আল্লাহ একই আল্লাহ, তিনি পরাক্রমশালী এবং তিনি কৌশলী, আল্লাহর কোনো অংশীদার নাই। কতভাবে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা আল্লাহর অংশীদার সাব্যস্ত করো। বলো তুমি তোমার পিতার সন্তান, তোমার যদি ভাই থাকে তাহলে সে অংশীদার হবে, তোমার বোন থাকে সে অংশীদার হবে। বলো তোমার ভাই বোন থাকলে তুমি কি জানো না, জানবে না? তাই তোমার ভাই বোন অংশীদার যদি এরা থাকে তা এদেরকে যেমন তুমি জানবে, তা আল্লাহর যদি এরকম অংশীদার থাকে আল্লাহ জানবে না? কে আল্লাহর অংশীদার, কাকে তোমরা আল্লাহর অংশীদার সাব্যস্ত করছো? বিভিন্নভাবে আল্লাহ তাআলা এই কথাগুলি বলছেন কোরআন মজিদে। আমার সাল্লাহ কিল্লা কাফাতালের নাস, আল্লাহ বলেন নিশ্চয়ই আপনাকে সমগ্র মানব জাতির জন্য আমি বশীর ওয়া নাজিরা, সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসাবে আমি পৃথিবীতে পাঠিয়েছি। অন্যান্য রসুলদেরকে একটা অঞ্চলে একটা জাতির জন্য প্রেরণ করা হতো, আর আপনাকে পাঠানো হয়েছে পৃথিবীর সাদা মানুষ, কালো মানুষ, ভালো মানুষ, মন্দ মানুষ, বিভিন্ন ভাষাভাষীর মানুষ, পৃথিবীতে যত ভাষা আছে, যত জাতি আছে, যত প্রকার আছে, এই সমস্ত মানুষের কাছে আপনি রাসূল। আপনাকে সমস্ত পৃথিবীর মানুষের কাছে রাসূল হিসেবে পাঠানো হলো, সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী। জান্নাতের সুসংবাদ আপনি দিবেন, আর নাজির জাহান্নাম থেকে তাদেরকে ভয় দেখাবেন, সতর্ক করবেন। কিন্তু ওলাকেন নাকসার নাসার আলামুন, কিন্তু অধিকাংশ মানুষেরা তা জানে না যে আপনি সারা বিশ্বের জন্য নবী রসুল, এটা অধিকাংশ মানুষই জানে না। আপনাকে তারা কেউ আরবের রসুল বলে, গোত্রের রসুল বলে, কেউ বলে বনি হাশেম বনি মোত্তাবের রসুল, আমরা উমাইয়ারা মানব না, আমরা আব্দুল শামস গ্রুপ মানব না। এভাবে আপনাকে সমগ্র জাতির রাসুল হিসাবে পৃথিবীর অনেক লোকেই মানতে চায়নি, এমনকি রাসুল ইসলামের বংশের লোকরাও এটা মানতে অস্বীকার করতেছিল। ওয়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন, তারা বলে তোমাদের এই প্রতিশ্রুতি কখন আসবে, যদি তোমরা সত্যবাদী হও তাহলে বলো। তোমরা যে বলো আমাদেরকে পুনরুত্থান, আমাদের পুনরুত্থানে অংশগ্রহণ করতে হবে, আমরা দ্বিতীয়বার জীবিত হব, আমাদের হিসাব দিতে হবে, নিকাশ দিতে হবে, বিচার হবে, শাস্তি হবে, এটা কখন? তোমরা সত্যবাদী হতে বলো, এটা কখন?
এর জবাবে আল্লাহ বলছেন, কুল, আপনি তাদেরকে বলে দেন, লাকুম মিয়াদু ইয়াউমিন, তোমার জন্য একটা দিন নির্ধারিত রাখা হয়েছে, তোমাদের জন্য এই বিষয়ের জন্য একটা দিন নির্দিষ্ট করে রাখা হয়েছে। সেই দিনটা লা তাস্তাখিরুনা আনহু সাআতান ওয়া লা তাস্তাকদিমুন, এই যখন এই দিনটি অনুষ্ঠিত হবে, এটা অনুষ্ঠিত হওয়ার জন্য যে দিন সময়টা নির্ধারিত রাখা হয়েছে, এক মুহূর্ত আগেও হবে না, এক মুহূর্ত পরেও হবে না। যে সময়টা আল্লাহ নির্ধারিত করে রেখেছেন এই বিচারের দিন হাজির হওয়ার জন্য, এই দিনটি উপস্থিত করার জন্য যে সময়টা আল্লাহ নির্ধারণ করেছেন, ওই সময়তেই এই দিনটি উপস্থিত হবে। কিয়ামতকে তোমরা দেখতে পাবে, এক মুহূর্ত আগে পরে হবে না। অকল আল্লাযিনা কাফারু লা নু'মিনু বিহাযাল কুরআনে ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি, কাফেররা বলে আমরা এই কোরআনের উপর ঈমান আনব না, এবং ওয়ালা বিল্লাযী বাইনা ইয়াদাইহি, এবং এই কোরআনের সামনে যে কিতাবগুলি আছে তাওরাত ইনজিল, তার উপরে আমরা ঈমান আনব না। এভাবে তারা ঈমানকে প্রত্যাখ্যান করেছে। আল্লাহ বলেন, ওয়ালাউ তারা এই যে জালিমুনা মাওকুফুনা ইনদা রাব্বিহিম, হায় যদি আপনি দেখতে পেতেন এই জালেমদেরকে যখন তারা রবের সামনে দাঁড়াবে, রবের সামনে বিচারের দিন যখন তারা দাঁড়াবে, তখন যদি তাদের এই দুরবস্থাটা আপনি দেখতে পারতেন যে কত ভীত লজ্জিত অবস্থায় তারা আল্লাহর কাছে দাঁড়াবে। ইয়ারজিউ বাযুহুম ইলা বাযিনিল কাউল, তারা একে অপরের প্রতি তারা বাক্য বিনিময় করবে, একে অপরের কে সম্বোধন করবে, বাক্য বিনিময় করবে। কিভাবে বাক্য বিনিময় করবে? ইয়াকুল্লাযিনা ইসতাযফু লিল্লাযিনা ইসতাকবারু, তাদের মধ্যে দুর্বলরা অহংকারীদেরকে বলবে, লাউলা আনতুম লাকুন্না মুমিনিন, তোমরা না হলে তো আমরা মুমিন হয়ে যেতাম। অহংকারী নেতাদেরকে বলবে, তোমরা না থাকলে, তোমরা না হলে আমরা তো মুমিন হয়ে যেতাম। একথা তারা দুর্বলরা সবলদেরকে বলবে, মানে অধীনস্থরা নেতাদেরকে বলবে। কলাল্লাযিনা ইসতাকবারু, তখন অহংকারীরা বলবে, লিল্লাযিনা ইসতাযফু, দুর্বলদের জন্য, দুর্বলদেরকে লক্ষ্য করে বলবে, আনাহনু সাদাদনাকুম আলাল হুদা বাদা জাতকুম, আমরা কি তোমাদেরকে হেদায়েত থেকে ফিরিয়ে রেখেছি যখন হেদায়েত তোমাদের কাছে এসেছিল? হ্যাঁ, ওইভাবে বলবে, আমরা কি তোমাদেরকে হেদায়েত থেকে ফিরিয়ে রেখেছিলাম যখন এই হেদায়েত তোমাদেরকে এসেছিল? বালান্তুম মুজরিমুন, তোমরাই তো অপরাধী ছিলে, তোমরাই তো অপরাধী, তোমরা এটা গ্রহণ করো নাই। এভাবে তারা তর্ক বিতর্ক করবে একে অপরে। আবার কখনো আসবে তারা তর্ক বিতর্ক করবে না, কথা বলতে পারবে না। অর্থাৎ কিয়ামতে বিচারের দিনে 50,000 বছরের সমান দিনে 50টা অনুষ্ঠান, সিন, দৃশ্য হবে, এক এক দৃশ্য এক এক রকম হবে। এই জন্য আপনারা মনে করবেন না যেগুলো বিপরীত কথা, না, যেগুলি বলা হয়েছে সবই অনুষ্ঠিত হবে। কোরআনের যতটা অবস্থার কথা হবে সমস্ত অবস্থাগুলি হাসরের ময়দানে এটা উপস্থিত হবে, অনুষ্ঠানগুলি এটা আসবেই।
অকল আল্লাযিনা উস্তুযিফু, এরপরে যারা দুর্বল শ্রেণীর তারা বলবে, লিল্লাযিনা ইসতাকবারু, অহংকারীদেরকে বলবে, বাল মাকরুল লাইলি ওয়ান নাহার, বরং দিবারাত্রির ষড়যন্ত্র। এটা ছিল দিবারাত্রির ষড়যন্ত্র যে ইস্তামরুনা, যে তোমরা আমাদেরকে আদেশ দান করতেছিলে, আর নাকফুরা বিল্লাহ, যে আমরা যেন আল্লাহকে অস্বীকার করি, এই আদেশ তোমরাই আমাদেরকে দিচ্ছিলে। এটা দিবারাত্রির ষড়যন্ত্র ছিল। সবসময় তোমরা এই দিবারাত্রিতে আমাদেরকে এই ষড়যন্ত্র তোমরা আমাদের বিরুদ্ধে করতেছিলে এবং আমাদেরকে আদেশ দিচ্ছিলে। ও নাজাল আন্দাদা, এবং তোমরাই বলেছ যে আমরা যেন আল্লাহর সাথে অংশীদার সাব্যস্ত করি। ওয়াসারুন নাদামাতা লাম্মা রাউল আযাব, এবং তারা যখন শাস্তি দেখতে পাবে তখন তারা লজ্জাকে লুকাবে। তাদের যে ভয়ঙ্কর লজ্জা, এই লজ্জাটা তারা প্রকাশ করতে চাবে না, তাহলে দুর্বলরা আরও মানে তাদেরকে তিরস্কার করবে। এই জন্য লজ্জা করছে, কিন্তু লজ্জাকে তারা লুকাবার চেষ্টা, মনে হয় যেন লজ্জা করছে না, মনে হয় যেন তারা সাহসিকতার সহিত এই শাস্তির মোকাবেলা করছে, এরকম মনে হবে। ওয়া জাআলনা লাগলালা ফি আনাকিহিম, এবং আল্লাহ বলেন তাদের গলায় শিকল পরানো হবে। তাদের গলায় শিকল পরিয়ে সেই শিকলে বেঁধে শিকলের গলার সাথে কিবরিত মানে গন্ধক জাতীয় পাথর ঝুলানো হবে গলায়, সেই পাথরে আগুন ধরিয়ে দেওয়া হবে। এবার এই শিকলে তাদেরকে আবদ্ধ করা হবে, তারপর শিকল ধরে টেনে তাদেরকে দোজখে নিয়ে নিয়ে যাওয়া হবে। বিভিন্ন অবস্থা আছে, কখনো শিকল মুখ থেকে ঢুকে মলদ্বার থেকে বের করে শিকলে তাদেরকে আবদ্ধ করা হবে। তা আল্লাহ বলেন এবং আগলা শিকল, শৃঙ্খল শিকল তাদের গলায় লাগানো হবে, কাফেরদের গলায় শৃঙ্খল পরানো হবে। এবং আল্লাহ বলেন হাল ইউজাউনা ইল্লা মা কানু ইয়ামালুন, তাদেরকে তাদের ওই কর্মেরই শাস্তি দেওয়া হচ্ছে যে কর্মগুলি তারা করেছে। এমন নয় যে তাদেরকে আল্লাহ ইচ্ছাকৃতভাবে বা ফেরেশতারা নিজের ইচ্ছায় কোনো শাস্তি দেবেন না, তারা যে কর্মগুলি করেছে সেই কর্মের ন্যায় বিচারে যে কর্মের শাস্তি হবে সেগুলোই তারা ভোগ করবে। ওমা আরসালনা ফি ক্রিয়াতিন মিন নাযীরিন ইল্লা ক্বালা মুতরাফুহা ইল্লা ইন্না বিমা উরসিলতুম বিকাফিরুন। আল্লাহ বলেন সকল জনপদের একই অবস্থা, যে কোনো জনপদে যে কোনো অঞ্চলে যেখানেই আমি ভয় প্রদর্শন করে পাঠিয়েছি, পাঠানোর পরে অবস্থাটা এই হয়েছে, মুতরাফুহা, তাদের মধ্যে যারা সম্পদশালী, যারা ঐশ্বর্যশালী, যারা বড়, তারা বলতো ইন্না বিমা উরসিলতুম বিকাফিরুন, হে নবীগণ রসুলগণ, তোমরা যা কিছু নিয়ে এসেছো ওটা আমরা অস্বীকার করছি, ওটা আমরা অগ্রাহ্য করছি, ওটা আমরা মানব না। অকল, এবং তারা বলতো নাহানু আকসারু আমওয়ালান ওয়া আওলাদা, আমরা তো ধন সম্পদে তোমাদের চাইতে আধিক্যের অধিকারী, আমাদের অধিক ধন সম্পদ আছে, আল্লাহ যদি আমাদেরকে ভালো না বাসতেন এই ধন সম্পদ আমাদেরকে দিতেন না। কাজে আমাদের কার্যকলাপ, আমাদের ধারণা, চিন্তা, আমাদের মতবাদ, এগুলি আল্লাহ পছন্দ করেন বলেই তো আমাদেরকে এই ধন সম্পদ দান করেছেন। কাজে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে দিয়েছেন, মরার পরেও যদি কিছু থাকে তো আল্লাহ আমাদেরকে দিবেন।
ওমা নাহনু বিমুআজ্জাবিন, আমাদেরকে আল্লাহ শাস্তি দেবে না। মানে আমরা যেটা করছি এটা আল্লাহ সন্তুষ্ট, এবং এই জন্যই আমরা আমাদেরকে আল্লাহ এগুলো দিচ্ছি। এটা তাদের দলিল, কাল্পনিক দলিল। এই কথা কি কোরআনে আছে? কোনো আসমানি কেতাবে আছে? কাজে যে কথা আসমানি কেতাবে নাই সে কথার কোনো মূল্য নাই। ওরা বলবে যে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন বলেই তো আমাদের এই মাল আওলাদ আল্লাহ দান করছেন, কাজেই আল্লাহ আমাদেরকে ভালোবাসেন দুনিয়াতে, মরার পরও ভালোবাসবেন, আমাদেরকে আল্লাহ শাস্তি দেবেন না।